ওরও নামাজ নেই, তারও নামাজ নেই। উলাইকা কাল আনাম, এগুলো সব পশুর মতো, বরং না না তার চাইতেও খারাপ। পশুর মতো বললে মানা যায়, তার চেয়ে খারাপ কেমনে হয়? দেখবেন এলাকার মধ্যে যত চান্দাবাজি আছে, কুকুর করে নাকি মানুষ করে? মানুষ করে না কুকুর করে? মানুষ। চান্দাবাজি করে মানুষ, সন্ত্রাসী করে মানুষ, ঘুষ খায় মানুষ, দুর্নীতিও করে মানুষ, সুদ খায় মানুষ, মানুষ একজন আরেকজনকে ঠকায়, যত আকাম কুকাম আছে সবগুলো করে বান্দা। আল্লাহ পাক বলে, যেই কাজটা কুকুর কুকুর হওয়ার পরে করে না, যেই কাজটা শুয়োর শুয়োর হওয়ার পরে করে না, ওই কাজটা তুমি মানুষ হয়ে করার কারণে আল্লাহর কাছে তুমি কুকুরের চাইতেও খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যদিও বান্দারা অনেক আল্লাহর কাছে দামি, যদিও আল্লাহ পাকের কাছে এই বান্দার চাইতে দামি আর কেউ নাই, কাবার কাছ কাবার চাইতেও ফেরেশতাদের চাইতেও বান্দা দামি। কিন্তু কখন? যখন বান্দা ঈমান কয় ঈমান আনে আর নেক কাজ করে। আর যদি বান্দার ঈমানও না থাকে, নেক কাজও না থাকে, এগুলা কুকুর শুয়োরের চাইতেও খারাপ। ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দাটা সারা জিন্দেগি গুনাহ করলো, একটা কুকুরকে দেখার কারণে কুকুরের প্রতি তার দিলের মধ্যে মায়া লেগে গেছে, যদিও নিকৃষ্ট কুকুর। বান্দা এখন চিন্তা করে কি করা যায়, কুকুরটাকে পানি পান করানো লাগবে। আল্লাহর বান্দা কুয়ার মধ্যে নেমে গেল পানি আনার জন্য। ভিতরে নামার পরে পায়ের মোজাটা খুললো, মোজা খুলে কুয়ার ভিতর থেকে পানি উঠায়, পানিটা উঠায় সুন্দর করে আবার কুয়ার থেকে নামলো, নেমে ওখানে নিজেও খাইলো। কুকুর যেই কুকুরটা পানির পিপাসায় কাতরাচ্ছিল, ওই কুকুরকেও খাওয়ালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দাটা একটা নিকৃষ্ট প্রাণী, কুকুরের মতো একটা প্রাণীকে পানি পান করানোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে ডাক দিয়া বলবে, হে বান্দা, জমিনের মধ্যে অসংখ্য অগণিত গুনাহ করলা, এমন কোন নেক কাজ আছে কিনা যেই নেক কাজের কারণে আল্লাহ তোমাকে জান্নাত দান করবে? ফেরেশতারা তাকায় দেখে, আল্লাহ, এই বান্দার এমন একটা নেকের কাজ আছে যেই কাজের কারণে বান্দা জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ পাক বলে কি? বলে বান্দা একটা সৃষ্টির নিকৃষ্ট প্রাণী কুকুরকে পানি পান করাইলো, এই কুকুরকে পানি পান করানোর মাধ্যমে আল্লাহ পাক ওই বান্দাকে মাফ করে জান্নাতি বানায় দিলেন। নিকৃষ্ট প্রাণী কুকুরকে পানি পান করাইছে, বাস আমল এতটুকুই। সাহাবা আজমাইনকে রাসূল বয়ান করতেন, বেশি বেশি বয়ানের দরকার নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন অল্প।
আল্লাহর নবী কখনো পাঁচ সেকেন্ড, কখনো দশ সেকেন্ড, কখনো পাঁচ মিনিটের বয়ান করতেন। এক একটা বয়ানে সাহাবা আজমাইনদের জিন্দেগি পরিবর্তন হয়ে গেছে। যার কারণে রাসূল কখনো বয়ান করছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার ঈমানকে, দ্বীনকে, আমলকে, ইখলাসকে খাঁটি করো, আমল যদিও কম হবে কিন্তু নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যুবক ভাইরা যে মাহফিলের আয়োজন করেছে, কারো ভিতরে যদি এরকম নিয়ত থাকে, হ্যাঁ আমার মাহফিলে এসে একজন বান্দা নামাজি হবে, আর যদি কোনো একজন বান্দা নামাজি হয়ে যায়, ইনশাআল্লাহ যুবকটার জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, আর কিচ্ছু দরকার নাই। মনে রাখবেন, আমল দিয়া বান্দা কোনোদিন জান্নাত পায় না। আমল দিয়া যদি জান্নাত পাওয়া যেত, আমরা জিন্দেগিতেও আমলের মাধ্যমে জান্নাত পেতাম না, কারণ আমাদের হায়াত কম। ষাট বছর সত্তর বছরের জিন্দেগিতে বিশ তিরিশ বছর এমনি চলে যায়, মাত্র দশ পনেরো বিশ বছরের আমল দিয়া কোনোদিন জান্নাত পাওয়া সম্ভব না। এ মুসলমান, এই কারণে আমলের চাইতে